আলাইকুম। আমরা এক নম্বর ওয়ার্ডের সভাপতি ওদুদ আব্দুল ওদুদ, উনি দফাদার আমার সম্পর্কে দাদা, আমি বিশিষ্ট ব্যবসায়ী, উনি একজন মুদি ব্যবসায়ী। আমি ওনার কাছ থেকে শুনবো যে আসলে আপনার ওয়ার্ডের এই যে আপনি স্বেচ্ছায় শ্রম দেওয়ার জন্য ইউনিয়নের বিভিন্ন গ্রামের থেকে মানুষ এসে আপনার এই ওয়ার্ডে কাজ করতেছে বা বিভিন্ন ওয়ার্ডে আপনিও কাজ করতে যাচ্ছেন, আপনার এই যে কাজ করা বা জামাত ইসলামের সাথে কাজ করতে আপনার যে আলাদা ধরনের একটা এক্সপিরিয়েন্স তৈরি হচ্ছে কিনা বা অভিজ্ঞতা তৈরি হচ্ছে কিনা? হুম।
আসসালামু আলাইকুম। যশোর জেলা মনিরামপুর থানা নেহালপুর গ্রাম এক নম্বর ওয়ার্ড জামাত ইসলামের পক্ষ থেকে যারা অসহায়, যাদের রুগী, যারা কাজ মাজ করতে পারে না, যারা ধান লাগাইছে কাটতে পারতেছে না, আমরা তাকে ধান কাটি দেওয়া বা বিভিন্ন সাহায্য সহযোগিতা করার জন্য আমরা এগিয়ে আসি জামাত ইসলাম পক্ষ থেকে। হিন্দু হোক আর মুসলমান হোক, যে হোক না কেন, সবাই দাঁড়িয়ে আমরা পৌঁছে যাচ্ছি, যে আমরা উপকারের জন্যে আমরা সাহায্য করতেছি। তাতে আমরা আমাদের ভালো লাগতেছে, যাদের কাজ করেছে তাদেরও ভালো লাগতেছে। সবাই আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে আমরা থাকতে, সবাই যাতে একসাথে বসবাস করা, কাজকাম করা, সব কিছু আমরা একসাথে মিলিয়ে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছি আমরা বিনা স্বার্থে। আমি একজন দোকানদারি করি, তাই ফেলিয়ে রাখি। এখন আটটা পরে আমরা এই কাজ করতেছি। এখন রাত হয়তো বারোটা বাজিয়ে গেল, কেউ হয়তো কাজ মাজ করে, বিভিন্ন ধরনের বিভিন্ন পেশাজীবী আছে। আমরা সকলেই মানুষের দ্বারা দ্বারা এসে আমরা সাহায্য সহযোগিতা করতেছি উপকারের জন্যে, যাতে সে যাতে সুষম পায়, ভালো হোক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
জিন্দাবাদ।